জন্য উনি এই বিশেষ দিনটাকে বেছে নিয়েছেন। উনি মনে করেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীর দিনেই এই শুভ কাজটি শুরু করা উচিত। আপনারা জানেন উনি অত্যন্ত স্বল্পভাষী, মৃদুভাষী, উনি খুবই কম কথা বলেন, পরিচ্ছন্ন কথা বলেন। আপনারা জানেন উনি খুবই সম্প্রতি জিয়াউর রহমান ফাউন্ডেশন একটি ছোট্ট একটি স্পিচ দিয়েছিলেন। উনি প্রতিটি কথা অনেক চিন্তা করে বলেন। আজকে যে ড্রাফটটি উনি দিয়েছেন, উনি অনেক চিন্তা করে খুবই ছোট্ট একটি ড্রাফট দিয়েছেন, সেটি আমি আপনাদের সামনে পড়ব, আপনারা এটি সকলের কাছে প্রচারের ব্যবস্থা করবেন। আমি সবার সুস্থতা কামনা করে আমি বিখ্যাত চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমানের পাঠানো বার্তাটি আপনাদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে যে বার্তাটি উনি পাঠিয়েছেন সেটি আমি এখন পড়ে আপনাদের শোনাচ্ছি। এর একটি কপি সাংবাদিক ভাইরা আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত ছোট এবং খুবই মূল্যবান একটি পরামর্শ উনি দিয়েছেন যে চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে হৃদরোগীদের মাঝে আমরা যে আজকে চিকিৎসা সেবা ও হৃদরোগমূলক হৃদরোগ প্রতিরোধমূলক যে পরামর্শ প্রদান অনুষ্ঠান আজকে, সেখানে ডাক্তার জোবাইদা রহমানের বার্তাটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। হৃদরোগ সচেতনতা আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। হৃদরোগ প্রতিরোধক ব্যবস্থাগুলি হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে কমাতে সক্ষম। হৃদরোগ আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রেও এই প্রতিরোধ ব্যবস্থাগুলি প্রযোজ্য, যাতে আগামীতে পুনরায় আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। আজকের এই বিশেষ দিনে হৃদরোগীদের চিকিৎসা সেবা ও প্রতিরোধমূলক পরামর্শ প্রদান অনুষ্ঠানে আয়োজিত সম্পৃক্ত সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।